নারী, শিশু, প্রতিবন্ধী, ধর্মীয় সংখ্যালঘু, আদিবাসী সকলেই এদেশের নাগরিক এবং সমান আইনের সুরক্ষার অধিকারী।
এই যে ইউনূস সাহেবের ভাষণের ছোট্ট একটা অংশ দেখলেন, এটা তার জাতির উদ্দেশ্যে দেওয়া পঁচিশ মিনিটের একটা ভাষণের ছোট্ট একটা অংশ। সেখানে তিনি বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করছে। এই ভাষণটা মোটামুটি সবার কাছে বেশ সমাদৃত হয়েছে। তো এই ভাষণে এই ভাষণের এই পার্টটুকু নিয়ে, যে পার্টটুকু দেখালাম সেই পার্টটুকু নিয়ে শাহবাগে আন্দোলন হয়েছে। কোন পার্ট? এই যে তিনি আদিবাসী বলছেন, উপজাতি বা ক্ষুদ্র নৃগোষ্ঠী না বলে আদিবাসী শব্দটা উচ্চারণ করছে, এই জন্য শাহবাগে কিন্তু একদল আন্দোলন করছে যে না, আদিবাসী কেন বললো, আদিবাসী বলার বললে তো তারা এখন স্বাধীন একটা রাষ্ট্র বানায় ফেলবে পার্বত্য চট্টগ্রামকে। তো শুধুমাত্র শব্দ মানে শব্দের রাজনীতিটা কি, যে আদিবাসী বললে তারা আলাদা রাষ্ট্র বানায় ফেলবে, তাদেরকে উপজাতি বলা হোক, তাদেরকে ক্ষুদ্র নৃগোষ্ঠী বলা হোক, এই শব্দের রাজনীতিটা নিয়ে আজকের ভিডিও। আসলে এই পার্বত্য চট্টগ্রামে যারা আছে তারা কি আদিবাসী নাকি উপজাতি নাকি ক্ষুদ্র নৃগোষ্ঠী? আসলে তাদের এই শব্দের রাজনীতিটা কি? আদিবাসী বললেই বা তারা কেন নিজেদেরকে আদিবাসী বলতে চায়, বা অন্যান্য যারা আছে তারা কেন তাদেরকে আদিবাসী বলতে চায় না? ইভেন দুই হাজার দশ সালের সরকার এর আগে যারা সরকার ছিল তারাও তাদেরকে আদিবাসী বলে সম্বোধন করতো, কিন্তু দুই হাজার দশের পরে আর সম্বোধন করে না। এই শব্দের রাজনীতি নিয়ে কেন করে না, এই বিস্তারিত নিয়ে আজকের ভিডিও। তো চলুন শুরু করা যাক। প্রথমত আসি যে আদিবাসীর ডেফিনেশন কি, আমরা কাদেরকে আদিবাসী বলতে পারবো, আদিবাসী শব্দটার সংজ্ঞায়ন কীভাবে করা হয়েছে। দেখেন, আমি এই সংজ্ঞায়নটা আপনাদের ডিসপ্লেতে দেখাতে পারবো, মানে দেখাচ্ছি আর কি। এটা হচ্ছে নির্দিষ্ট ভূখণ্ডের একটা জনগোষ্ঠীর যদি তাদের সংস্কৃতি, মূল্যবোধ এসব কিছু যদি স্বতন্ত্র হয়, সংস্কৃতির মধ্যে আবার ভাষা আছে, তাদের বিভিন্ন অনুষ্ঠানাদি আছে, এগুলো সব কিছু যদি স্বতন্ত্র হয়ে থাকে, মানে টোটালি ডিফারেন্ট হয়ে থাকে, তাহলে আমরা তাদেরকে আদিবাসী বলবো। পুরো সংজ্ঞাটা আমি ডিসপ্লেতে দেখাবো, আমি মৌখিকভাবে বললাম আর কি। তো যারা এই নির্দিষ্ট ভূখণ্ডে, ফার্স্টে যে শব্দটা ইউজ করলাম, এই নির্দিষ্ট ভূখণ্ড শব্দটাই ঝামেলার মূল কারণ। যারা তাদেরকে আদিবাসী, পাহাড়িদেরকে আদিবাসী বলতে চায় না, এখানে একটু উল্লেখ করে রাখি, পার্বত্য চট্টগ্রাম বলতেছি তখন আমরা স্পেসিফিক তিনটা জেলাকে মিন করতেছি। এক হচ্ছে খাগড়াছড়ি, বান্দরবন এবং রাঙামাটি। এই তিনটা জেলা মিলিয়ে পার্বত্য চট্টগ্রাম। মানে চট্টগ্রাম বিভাগ বলতে আমরা চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রাম জেলা বোঝাচ্ছি না, পার্বত্য চট্টগ্রাম বলতে জাস্ট এই তিনটা জেলাকে মিন করতেছি, এটা মাথায় রাখবেন। তো এই নির্দিষ্ট ভূখণ্ড যখন হয় তখন যারা আদিবাসী বলতে নারাজ তখন বলে যে নির্দিষ্ট ভূখণ্ড বাংলাদেশ, বাংলাদেশের সাপেক্ষেই তো তাদেরকে আমরা আদিবাসী বা যেটাই বলি। তাহলে এই বাংলাদেশে তারা আসছে হচ্ছে পাঁচ ছয়শো বছর ধরে, বা পাহাড়ি জনগোষ্ঠী যারা তারাই পার্বত্য চট্টগ্রামে বাস করতেছে পাঁচ ছয়শো বছর, এরকম একটা টাইম আর কি। তবে এদের মধ্যে তো বহু, যেমন চাকমা, মারমা, গারো, হাজং, ত্রিপুরা, এরকম বহু ক্যাটাগরি আছে। তো সব ক্যাটাগরি যে পাঁচ ছয়শো বছর আগে আসছে এরকম না। তো পাঁচ ছয়শো বছর ধরে মানে আসা শুরু হয়েছে, তারপরে ধীরে ধীরে এরকম আরও আসছে। তো নির্দিষ্ট ভূখণ্ডে যদি আমি বাংলাদেশটা নির্দিষ্ট ভূখণ্ড বিবেচনা করি তখন দেখা যাবে যে তারা তো পাঁচ ছয়শো বছর আগে আসছে, কিন্তু বাঙালি যারা তারা তো এখানে হাজার বছর ধরে আছে। বাংলাদেশ স্পেসিফিক নির্দিষ্ট ভূখণ্ডটাকে যখন আমি বাংলাদেশ হিসাবে বিবেচনা করব সেই প্রেক্ষিতে বলতেছি, এখানে তারা হাজার বছর ধরে আছে। এখন হাজার বছর যদি ধরে থাকে তাহলে আদিবাসী কারা?
আদিবাসী তো তাহলে বাঙালিরা, আদিবাসী তো তারা না, তাদেরকে আমরা তাহলে উপজাতি বলতে পারি, ক্ষুদ্র নৃগোষ্ঠী বলতে পারি। এটা হচ্ছে যে আদিবাসী বলা যাবে না এই যুক্তিতে। আসেন এবার আপনাদেরকে মুদ্রার অন্য পিঠটা দেখায়। অন্য পিঠটা কীরকম? এই যে প্রথমেই বলছিলাম যে নির্দিষ্ট ভূখণ্ড, এটাই মানে সংজ্ঞায়নের এই বিষয়টা মূল ঝামেলার কারণ। দেখেন আপনাদেরকে প্রায় পনেরোশো সালের দিকে, পনেরোশো সালের ওই টাইমে তো পর্তুগিজদের একটা দাপট ছিল এই অঞ্চলে, সেই টাইমে আপনাদেরকে একটা ম্যাপ দেখায়। ম্যাপটা দেখতে পারতেছেন এই নিচের দিকে বা এই যে বে অফ বেঙ্গল লেখা আছে, বঙ্গোপসাগর বোঝাচ্ছে। এই বঙ্গোপসাগরের উপরের দিকে যদি যেতে থাকি তাহলে মানে সোজা এই পাহাড়ি অঞ্চলের দিকে যেতে থাকবে, দেখবেন চ্যাকুমাস নামে একটা জায়গা আছে। সঠিক উচ্চারণ এটাই কিনা আমি শিওর না, আমি মার্ক করে দেখাচ্ছি আর কি। এটা হচ্ছে পনেরোশো সালের একটা ম্যাপ, পর্তুগিজদের একটা ম্যাপ। তো চ্যাকুমাস কেন ওই জায়গার নাম হইলো? ওই জায়গার নাম চ্যাকুমাস হইলো কারণ ওখানে চাকমারা থাকতো। এটা বলতেছি পনেরোশো সালের দিকে, সেই টাইমের ম্যাপে এই রকম একটা বর্ণনা আছে। তো তার মানে তারা ওখানে অনেক আগের থেকে আছে। দেখেন আমি এখন থেকেও প্রায় পাঁচশো বছর আগের কথা বলতেছি। আর বাংলাদেশকে যখন আমি নির্দিষ্ট ভূখণ্ড বিবেচনা করতেছি তখন কিন্তু বাংলাদেশের বয়স কত? পঞ্চাশ পঞ্চান্ন বছর, মাত্র পঞ্চাশ পঞ্চান্ন বছর। কিন্তু আমি যাদের ডিবেট, যাদেরকে নিয়ে ডিবেট হচ্ছে তাদেরকে আদিবাসী বলবো কিনা, ওই সংজ্ঞায়নের ভিতরে ফেলবো কিনা, তারা তো এখানে যতদিন ধরে আছে, বাংলাদেশের বয়স তার থেকে নেহাতি শিশু, পাঁচশো বছরের তুলনায় পঞ্চাশ বছর তো কিছুই না। আবার সেটার সাথে যদি তুলনা করতে যাই, বাঙালিরা এই অঞ্চলে আছে হাজার বছর ধরে। আবার বাংলাদেশ তো মানে রিসেন্ট একটা মানে পঞ্চাশ বছর আগের একটা দেশ আর কি, মানে এই টাইমের দেশ। আর এর আগে হাজার বছর ধরে তো এটা ভারতবর্ষ ছিল, মানে তারপরে ঔপনিবেশিক শাসনের মধ্যে ছিল ব্রিটিশদের আমলে। তো বিভিন্নভাবে এটা সীমানা চেঞ্জ হয়েছে। তাহলে নির্দিষ্ট ভূখণ্ড যখন আমি বলবো, জাস্ট বাংলাদেশকে আমি নির্দিষ্ট ভূখণ্ড কিন্তু বলতে পারি না, কারণ এটার ইতিহাস পঞ্চাশ বছরের নয়। তাদেরকে আদিবাসী বলবো কিনা বা তাদের আগমনও এখানে পঞ্চাশ বছরের মধ্যে নয়। যদি এরকম হতো যে না সবাই এই স্বাধীন হওয়ার পরে এই অঞ্চলে আসছে, কারা আগে আসছে, তা তারপরে আমি এই সংজ্ঞায়ন দিয়ে তাদেরকে ঠিক করতে পারবো যে না তারা আদিবাসী কিনা আমি এখন বিবেচনা করি। বিষয়টা কিন্তু এত সহজ না। তারপর আরেকটা যুক্তি দেওয়া যায় যে এই পার্বত্য অঞ্চল, যে পার্বত্য চট্টগ্রাম আছে, এটা কিন্তু এই বাংলাদেশ ভূখণ্ডের অংশই ছিল না, মানে বাংলাদেশের সাথে ছিল না। বাংলাদেশ যখন ভারতবর্ষের ভারতবর্ষের অংশ ছিল তখনও কিন্তু এটা যা, বা মুঘল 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 আমলের কথাও যদি বলি, মুঘল আমলেও কিন্তু, মুঘল আমলে এটা কত সম্ভবত ষোলোশো পঞ্চাশ ষাট এরকম সালের দিকে মুঘলরা কিন্তু চট্টগ্রাম দখল করে নেয়। মানে সেই সময় চট্টগ্রামটা এই অঞ্চলে ভারতবর্ষের দিকে যুক্ত হতে থাকে। এরাই কিন্তু তারা স্বাধীন একটা এন্টিটি হিসেবেও ছিল, কখনো ত্রিপুরার অঙ্গ ছিল, কখনো মায়ানমার বা বার্মার অঙ্গ ছিল বা আরাকানের অঙ্গ ছিল। মানে তারা কিন্তু ওই পাশের অঞ্চলের সাথে ছিল, তারা কিন্তু ভারতবর্ষের এই পাশের অঞ্চলের সাথে কিন্তু তাদের মানে রাষ্ট্র হিসেবে বলেন, তখন তো রাষ্ট্রের কনসেপ্টটা ছিল না। মানে তখনকার প্রেক্ষিতে যদি রাষ্ট্রের কথা বলি তাহলে মানে যেসব সংজ্ঞায়িত করা যায়, মানে তাদের সব সম্পর্ক দিক ছিল, কালচারাল সম্পর্ক বলেন, বাণিজ্যিক সম্পর্ক সম্পর্ক বলেন, বেশিরভাগই ছিল ওই অঞ্চলে। এই জন্য কিন্তু দেখবেন যে সারা বাংলাদেশের ভাষার থেকে চিটাগাংয়ের ভাষাটা আলাদা, দুটোই বাংলা হিসেবেই কনসিডার করা হয়, কিন্তু চিটাগাংয়ের ভাষাটাকে স্পেশালি বলা হয় চাটগাঁয়া ভাষা। এবং চাটগাঁয়া ভাষায়ও এত ভাষাভাষীর লোক, মানে এত লোকজন কথা বলে যে পুরো ওয়ার্ল্ডে যদি আমি দেখি যে ভাষাভাষী হিসেবে কতজন মানে কোন ভাষায় কথা বলে, টপ হান্ড্রেড ভাষার মধ্যে চাটগাঁয়া ভাষা একটা। সিলেটেও কিন্তু আলাদা। কেন আলাদা? কারণ সিলেট ছিল হচ্ছে আপনার এই ত্রিপুরা, মেঘালয় ওই অঞ্চলের সাথে তারা কানেক্টেড ছিল, পরে তো বাংলাদেশের সাথে যুক্ত হয়েছে। তো এই চিটাগাংয়ের এই হিল ট্র্যাক্টসটাও ওই অঞ্চলের সাথে যুক্ত ছিল। এই জন্য দেখবেন যে তাদের ভাষাভাষী যে রোহিঙ্গাদের ভাষা, চাটগাঁয়ারা যারা আছে তারা কিন্তু রোহিঙ্গাদের ভাষা খুব সহজে বুঝতে পারে, মানে অনেকটা সিমিলার আর কি। এই জন্য দেখবেন যে রোহিঙ্গাদের ওখানে যে এনজিও কর্মীদের নিয়োগ দেওয়া হয় তাদেরকে উল্লেখ করা থাকে যে চিটাগাংয়ের অঞ্চলের যারা আছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এটা কিন্তু জাস্ট এই ভাষার জন্য, মানে ভাষা দিয়ে বোঝাচ্ছি যে এটা ওই দিকে কানেক্টেড ছিল ষোলোশো সালের আগ পর্যন্ত, তারপরে এটা এদিকে ভারতবর্ষের দিকে কানেক্টেড হয়। তাহলে দেখেন যে আমি যদি এখন নির্দিষ্ট ভূখণ্ডটা আবার সংজ্ঞায়িত করতে যাই, তাহলে তারা তো এই বাংলাদেশ বা ভারতবর্ষের এই দিকের অঙ্গই ছিল না, তারা তো ছিল ওই দিকের এন্টিটি। তাহলে আমি যখন নির্দিষ্ট ভূখণ্ড আবার বলতে যাব তখন দেখেন যেহেতু একটা পার্টিশন হয়ে গেছে, তাদের সাংস্কৃতিক প্রভাব কিন্তু এখনও রয়ে গেছে। ইভেন চিটাগাংয়ের নামকরণটা হয়েছে ওই দিকের কোনো একটা কাহিনীর জন্য, সেটা পরে ডিটেলস আরেক আরেকটা ভিডিওতে বলা যাবে। তো যখন আমি নির্দিষ্ট ভূখণ্ড আমি চিহ্নিত করতে যাবো যে পুরো বাংলাদেশ ধরবো নাকি শুধু পার্বত্য চট্টগ্রাম অঞ্চলটা ধরবো, তখন কিন্তু এখানে এই ডিবেটটা এসে যায় যে বাংলাদেশ ধরাটা এখানে খুব একটা আদর্শিক কাজ হবে না, মানে খুব একটা যুক্তিযুক্ত কাজ হবে না। কারণ ইতিহাসে দেখা যায় যে তারা আলাদা এন্টিটি ছিল, বাংলাদেশের সাথে যুক্ত হয়েছে ষোলোশো, মানে বাংলাদেশের সাথে যুক্ত হয়েছে তো এই ব্রিটিশ পিরিয়ডের কারণে, কারণ ব্রিটিশরা পরবর্তীতে ওটা দখল করে নিচ্ছে, ওদের ওপর আধিপত্য বিস্তার করার চেষ্টা করছে। ও তো তারপর থেকেই বাংলাদেশ আবার স্বাধীন হলো। তার তখন আবার চিটাগংয়ের একাংশ, মানে চিটাগংয়ের হিল ট্র্যাক্টস যারা আছে তারা একাংশ আবার ভারতের সাথে যুক্ত হতে চাইছিল ধর্মীয় কারণের জন্য। তো বিভিন্নভাবে দেখা যায় যে যখন আমি ইতিহাসের পিছনের দিকে যেতে থাকবো তখন আমি তাদেরকে সরাসরি বলতে পারি না যে না, আমি সংজ্ঞায়নের যখন নির্দিষ্ট ভূখণ্ড বলবো তখন আমি জাস্ট বাংলাদেশ বিবেচনা করবো, কারণ বাংলাদেশের মাত্র কিছুদিনের হিস্ট্রি, মাত্র পঞ্চাশ বছরের। আর তাদের হিস্ট্রি দেখতে গেলে বাঙালিদের হাজার বছরের, আবার বাঙালি ওখানে কানেক্টেডই ছিল না, কারণ ওটা এত দুর্গম এলাকা ছিল। ওখানে যারা হিল ট্র্যাক্টসের বর্তমান যারা জনগোষ্ঠী আছে, চাকমা মারমা বা যাদের কথাই বলেন, তারাও কিন্তু সংখ্যায় খুবই কম ছিল। কারণ এখনও যদি আপনারা ওইদিকে ঘুরতে চান দেখবেন বেশ দুর্গম এলাকা। সেখানে আমি আজ থেকে চারশো বছর আগে, তিনশো বছর আগের কথা বলি, তাহলে আরও কত দুর্গম এলাকা ছিল তাহলে সেটা বলার অপেক্ষা রাখে না। মানে বাঙালিরা ওই অঞ্চলে বাঙালিদের থেকে কিন্তু আদিবাসী, মানে বাঙালির নির্দিষ্ট ভূখণ্ড বিবেচনা কিন্তু বাঙালিদের আগে সেই পাহাড়ি জনগোষ্ঠীরাই কিন্তু আগে বসতি স্থাপন করছে। তো নির্দিষ্ট ভূখণ্ডের বিতর্কের পরে এরপরে যদি আমি বাংলাদেশের স্বাধীনতার পরবর্তী সময়ের কথা বলি, মানে তাদেরকে তখন কি বলা হতো, তাদেরকে কিন্তু আদিবাসী বলা হতো। যে আদিবাসী দিবস যখন পালন করা হয় নয় আগস্ট, প্রতি বছর কিন্তু সরকার প্রধানের কাছ থেকে, মানে প্রধানমন্ত্রীর কাছ থেকে কিন্তু একটা কি বলা যায় খোলা চিঠি বা শুভেচ্ছা বাণী পাঠানো হতো যে আপনাদেরকে কিছু ছবি দেখাবো যে সরকার প্রধান থাকা অবস্থায় শেখ হাসিনাও কিন্তু এরকম আদিবাসী দিবসের শুভেচ্ছা জানাইছে, মানে তারা সেখানে আদিবাসী হিসেবে কাউন্ট করছে। তারপরে জাতিসংঘের জাতিসংঘকেও এরকম অফিসিয়ালি তারা জানাইছিল যে বাহাত্তরের উনিশশো বাহাত্তর সালে একটা ট্রিটিতে সাইন করে বাংলাদেশ, সেখানেও তারা স্বীকার করছিল যে না বাংলাদেশে আদিবাসী আছে, মানে আদিবাসী হিসেবেই স্বীকৃতি দিয়েছিল, কোনো উপজাতি ক্ষুদ্র নৃগোষ্ঠী হিসেবে নয়।
তারপরে এরকম আদিবাসী দিবসেও এরকম শুভেচ্ছা বার্তা প্রেরণ করতো, সে বার্তা তো দেখালাম একটু আগে। তো এরপরে যে ঝামেলাটা হইলো সেটা হচ্ছে দুই হাজার সাত সালের একটা জাতিসংঘের একটা ট্রিটিকে নিয়ে বা একটা কি বলা যায় একটা ঘোষণাপত্রকে নিয়ে। দেখেন, জাতিসংঘের একটা কনভেনশন ছিল, কনভেনশনটার নাম ছিল Indigenous and Tribal Population Convention nineteen fifty seven, অর্থাৎ এটা নাইনটিন ফিফটি সেভেনে এটা প্রণয়ন করা হয় এবং যেসব দেশ এই ট্রিটিতে সাইন করছে বা এই ঘোষণাপত্র মেনে চলবে তারা সেখানে সাইন করছে এবং বলতে গেলে তারা এক প্রকার বাধ্য হয়ে এই ট্রিটিতে যা যা আছে আদিবাসীদের কীভাবে ট্রিট করা হবে বা কারা আদিবাসী হবে এসব সংজ্ঞানে তারা সব কিছু মেনে চলতো। আর বাংলাদেশ এটা সাইন করে হচ্ছে উনিশশো বাহাত্তর সালে, মানে স্বাধীন স্বাধীন হওয়ার পরের বছরে। তো তখন ওই যে একটু আগে বললাম যে তখন থেকে সব নর্মালি ছিল। কিন্তু এরপর যেটা হলো দুই হাজার সাতে জাতিসংঘ আরেকটা ঘোষণাপত্র দেয় এবং ঘোষণাপত্রটার নাম ছিল United Nation Declaration on Rights of Indigenous People. এটা দুই হাজার সাত সালের তেরোই সেপ্টেম্বরে প্রণয়ন করা হয় এবং এই ঘোষণাপত্রে যখন ভোটাভুটি হয় তখন বাংলাদেশ সেখানে ভোটদানে বিরত থাকে। শুধু বাংলাদেশ নয়, আরও তেরোটা দেশ সেখানে ভোটদানে বিরত থাকে। কেন বিরত থাকলো? কারণ এখানে যে ঘোষণাপত্র যে ঘোষণাপত্র সাইন করেনি সেখানে উল্লেখ ছিল যে আদিবাসীদের তাদের ভূমির সুরক্ষা দিতে হবে, তাদেরকে যদি কোনো ভূমি জোর দখল করা হয় সেগুলো তাদেরকে ফিরিয়ে দিতে হবে, তারপর সামরিক শাসন যদি সেখানে, সামরিক শাসন বলতে সেখানে যদি সেনাবাহিনী থাকে, তাদের ক্যাম্প থাকে, সেগুলো উইথড্র করে নিতে হবে। এখন ভাবতে পারেন যে বাংলাদেশে আদিবাসীদের ওখানে তো অনেক সেনা মানে সেনা ক্যাম্প আছে বা সেনাবাহিনী বেশ খবরদারি চালায়, শুধু বাংলাদেশের জন্য কি ঘোষণাপত্র করছে? অবশ্যই না। অন্যান্য দেশেও যে আদিবাসী আছে সব সবার সব দেশের বা সব রাষ্ট্রে আদিবাসীদের একটু বাজেভাবেই ট্রিট করে, সেটা তাদের ল্যান্ডের জন্য হোক বা যেহেতু তারা মাইনরিটি বা তারা একটা হিউজ অঞ্চল দখল করে থাকে, দখল বলতে তারা এটা দাবিদারও বলতে গেলে। আর বেশিরভাগই হয় হচ্ছে যে এই দুর্গম এলাকা, সেটা যে শুধু বাংলাদেশের জন্য এরকম না বা সেখানে টিকে থাকা তুলনামূলক কঠিন হয়ে যায়, এরকম জায়গাগুলোতে ইন্ডিজিনাস পিপলরা থাকে। তো সব দেশে এরকম সেনাবাহিনীর দিয়ে একটা খবরদারি চালায়, ওই জন্য কিন্তু ট্রিটিতে উল্লেখ ছিল যে সেনাবাহিনীর খবরদারি এটা বাদ দিতে হবে বা সেনা ক্যাম্পেগুলো উইথড্র করে নিতে হবে। তো বাংলাদেশ তো এটা করে, তখন বাংলাদেশ তো একটু মানে এটাতে তো ভোটদানে বিরত থাকে। এরপরে যেটা হয় যে আদিবাসী তারা যখন দেখলো যে জাতিসংঘে এরকম একটা ঘোষণাপত্র বাংলাদেশ সেটা সাইন করে নাই আর কি, তখন তারা আন্দোলন শুরু করে যে না, আমাদেরকে আদিবাসী হিসেবে মর্যাদা দেওয়া হোক। এখনও বিভিন্ন প্রোগ্রামে কিন্তু এরকম দেওয়া হয় যে সরকারি কোনো অনুষ্ঠানে কিন্তু কোথাও আদিবাসী এখন লেখা হয় না, ইভেন আদিবাসী শব্দ উচ্চারণে এক প্রকার নিষেধাজ্ঞায় আছে বলতে গেলে। তো এই যে এখন সরকার একটা দোটানায় পড়লো যে না পাচ্ছে ট্রিটিতে মানে ঘোষণাপত্র তারা সাইন করতে, আবার এদিকে আন্দোলন করতেছে পাহাড়িরা যে না তাদেরকে আদিবাসী হিসেবে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হোক, মানে স্বীকৃতি বলতে তারা তখন ওইভাবে মানে গভর্নমেন্ট ওইভাবে তাদেরকে আদিবাসী হিসেবে ট্রিট করতেছিল না। তখন কি করলো, দুই হাজার এগারো সালে গভর্নমেন্ট যে আওয়ামী লীগ সরকার যে পঞ্চদশ সংশোধনী আনে, সংবিধানের অনেকগুলো চেঞ্জ করা হয়, তার মধ্যে একটা চেঞ্জ ছিল যে এই আদিবাসী শব্দটা মানে আদিবাসী বলে তাদেরকে ট্রিট করা হবে না, তাদেরকে বলা হবে ক্ষুদ্র নৃগোষ্ঠী, অর্থাৎ ইথনিক মাইনরিটি বলে, যে তাদের আলাদা সত্তা আছে, তাদের আলাদা কৃষ্টি কালচার আছে, তো তারা তাদের সংখ্যা কম সেই জন্য মাইনরিটি। আসলে এখানে বলতে গেলে কারো সংখ্যা দিয়ে কারো জাতিগত বৈশিষ্ট্য এটা মানে এটা আমার আমার ব্যক্তিগত মত, এটা অবশ্যই অনুচিত। যেমন বাংলাদেশে মুসলমানরা সংখ্যা গরিষ্ঠ, তাহলে এখন আমি অন্যদেরকে সংখ্যালঘু বলবো? মানে যদি আমি ধর্মীয় আইডেন্টিটির কথা বলি, আমি সংখ্যালঘু কেন বলবো, বা অমুসলিম কেন বলবো? বা অমুসলিম সেটা ভিন্ন বিষয়, যে আমি সংখ্যালঘু বলবো না, সে হিন্দু হলে হিন্দু বলবো, বৌদ্ধ হলে বৌদ্ধ বলবো। যে তার সংখ্যা কত এটা তো তার আইডেন্টিটি হতে পারে না, সে মাইনরিটি এটা পরিচয় হচ্ছে, মানে এটা সংবাদে শিরোনাম করা আমার মত ব্যক্তিগত মতে এটা অনুচিত আর কি। মানে এটা আমার কাছে একটা ইথিক্যাল বিষয় আর কি। মানে কারো মানে মানুষকে আমি সংখ্যা দিয়ে তার জাতপাত আমি বিচার করতে পারি না, যে তার জাতির সংখ্যা কত, সে এই জন্য সংখ্যালঘু, মানে সংখ্যা কম এই জন্য সংখ্যালঘু, এটা আমার কাছে মানে এটা আমার কাছে ঠিক মনে হয় না। এরপরে যদি উপজাতি শব্দটাকে নিয়ে বলি, যে উপজাতি হচ্ছে জাতির, মানে উপ কখন ইউজ করা হয়, নদী, উপনদী, বন, উপবন, মানে উপনদী হচ্ছে নদীর শাখা, উপবন হচ্ছে ছোট সাইজের বন, মানে এটা ওই সংখ্যার দিকে গেল। মানে এটা এক টাইপের কি বলা যায় যে তাদেরকে একটা সেকেন্ড ক্লাস সিটিজেনের মতো ট্রিট করা হচ্ছে বা সাব হিউম্যান হিসেবে দেখা হচ্ছে। মানে এটা মেন্টালিটির উপর ডিপেন্ড করে যে এই শব্দগুলো আমাদের উপর, উপজাতি শব্দগুলো বা মানে যখন আমরা এই উপশব্দ ইউজ করতেছি, এগুলো আমাদের মেন্টালিটির উপর, তাদের উপর ধ্যান ধারণা কীরকম ধারণা পোষণ করতেছে, এগুলো অনেকগুলো মানে অনেক প্রভাব রাখে আর কি। আর এই বিষয়গুলো কতটা প্রভাব রাখে, আপনি সাবকনসিয়াস মাইন্ডে কত কিছু ভাবতেছেন বা এগুলোর কিন্তু প্রভাব অনেক। এই প্রভাবের কারণেই কিন্তু এই সাইদিকে চাঁদে দেখা দিয়ে হিউজ একটা সহিংসতা লেগে গেছিলো। এটা নিয়ে একটা আলাদা ভিডিও আছে, এখানে একটু উল্লেখ করে রাখি, আমিও সাইদিকে চাঁদে দেখছিলাম, সেটা নিয়ে আলাদা একটা ভিডিও করা আছে যে সাবকনসিয়াস মাইন্ডে আমরা কাউকে কীভাবে ট্রিট করবো, এটা অনেক ম্যাটার করে আর কি, চাইলে দেখে নিতে পারেন। এই পাহাড়ি জনগোষ্ঠীদের যদি আদিবাসী হিসেবে ট্রিট করা হয়, তাদেরকে সাংবিধানিকভাবে আদিবাসীর মর্যাদা দেওয়া হয়, তাহলে তারা একটা স্বাধীন একটা রাষ্ট্র বানায় ফেলবে পার্বত্য চট্টগ্রাম নিয়ে, বা চট্টগ্রাম অঞ্চলটা হয়তো একবারে বিচ্ছিন্নই করে ফেলবে। এরকম বলার কারণ কি? এরকম বলার কারণ হচ্ছে যে যদি সেনা শাসন সেখানে প্রত্যাহার করতে হয়, যেগুলো বিচ্ছিন্নবাদী সংগঠন আছে যেমন কুকিচিন, তারা স্বাধীন চট্টগ্রাম, স্বাধীন পার্বত্য অঞ্চল বা স্বাধীন রাষ্ট্রের স্বপ্ন দেখে সেই জায়গায়, সেগুলো বাস্তবায়ন হয়ে যাবে। দেখেন এই কুকিচিনগুলোও কিন্তু সেনাবাহিনীর মানে সেনাবাহিনীরই তৈরি, এটা নিয়েও কানাঘুষা আছে, এটা নিয়েও অনেক মানে শক্তপোক্ত লজিক আছে, এটা নিয়ে আমার একটা আলাদা ভিডিও বানানো আছে যে কুকিচিন কি আসলে বাংলাদেশ সেনাবাহিনীর তৈরি কিনা, চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন, তাহলেও একটু আইডিয়া পাবেন যে সেনাবাহিনী অনেক অংশে দায়ী। আর সেনাবাহিনী ওখানে যে পরিমাণ খবরদারি চালায়, যে একটু পরপর সেনা ক্যাম্প, সেখানে চেকিং বা সেখানে যেরকম বাধার সম্মুখীন পড়তে হয়, তাদের কাছে সুপ্রিম পাওয়ার সেখানে, মানে আপনি তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ আনতে পারবেন না, আপনি তাদের কাছে কোনো হয়রানির শিকার হলে আপনি তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে পারবেন না। এরকম একটা উদাহরণ কিন্তু কল্পনা চাকমা, এটা নিয়েও আলাদা একটা ভিডিও বানানো আছে যে কল্পনা চাকমার আসলে স্টোরিটা কি, কি হয়েছিল তার সাথে, তা আসলে গুম হয়েছিল নাকি আত্মগোপনে গেছিল, অনেকে দাবি করে সে ভারতে আছে, সব কিছু ডিবাঙ্ক করা আছে সেই ভিডিওতে, সেটা দেখতে পারেন চাইলে। এবং এই পাহাড়ে আপনি যদি বাজারে বাজার করতে যান, মানে এই যারা এই পাহাড়ি জনগোষ্ঠী আছে তারা বাজার করতে গেলেও পাহাড়ের বিভিন্ন অংশে তাদেরকে সেনাবাহিনীর কাছ থেকে অনুমতি নিতে হয়, যে একটা চেকলিস্ট থাকে, তার নাম থাকে, আইডি থাকে, সেখানে তাদেরকে অনুমতি নিতে হয় যে আমি এক কেজি চাল কিনবো, তারপর সেনাবাহিনী সেটাতে সাইন করলে সেই টোকেনটা দিয়ে আপনি বাজারে যেয়ে আপনি বাজার করতে পারবেন। মানে এটা তো কি বলা যায় দেয়ালবিহীন একটা কারাগারের মতো।
সমালোচনা বহু জায়গা আছে, আপনার যদি বিচ্ছিন্নবাদী গোষ্ঠী থাকে যৌথ বাহিনীর অভিযান করেও তাদেরকে আপনি ট্যাকেল দিতে পারবেন, বা মানুষ বা ধরেন ওই পার্বত্য যারা জনগোষ্ঠী আছে তারাও যদি সাপোর্টও দেয় বিচ্ছিন্নবাদী সংগঠনকে, কেন দেবে না? মানে তাদেরকে আপনি যে বাধা দিচ্ছেন এই বাধার কারণেও তো তার একটা সমর্থন ওদের প্রতি চলে আসতে পারে। মানে সব কিছু ফ্রি করে দিলে তারপরে আপনি তাদের বিরুদ্ধে অভিযান চালান, তাদের যেসব রাইট আছে, তাদের এখানে সুচিকিৎসার ব্যবস্থা নাই, ব্যবস্থা নাই, তাদের শিক্ষার ভালো ব্যবস্থা নাই, তারপরে তাদের জায়গা দখল করে পর্যটন কেন্দ্র বানানো হচ্ছে। যেমন সাজেক ভ্যালি উৎকৃষ্ট একটা উদাহরণ, সেখানে গেলে দেখতে পারবেন যে চারপাশে বড় বড় hotel motel, five star hotel পর্যন্ত আছে। সেখানে যে সবাই দিব্যি কত কাজ করতেছে, কিন্তু একটা ভালো স্কুল নাই, একটা ভালো চিকিৎসা কেন্দ্র নাই, সেখানে ম্যালেরিয়া হলে পাহাড়িরা মারা যায়। মানে তাদেরকে আমি মানে তাদের জায়গা দখল করে পরিবেশের একদম বারোটা বাজিয়ে দিয়ে আমি সব কিছু করতেছি, আমি হিউজ পর্যটন ব্যবসা ব্যবসা করতেছি, কিন্তু তাদের জন্য আমি কিছু করতেছি না। মানে এগুলো হিপোক্রেসি এক টাইপের। তো এই জন্যই বলি যে ওই জাস্ট ওদের দোহাই দিব যে বিচ্ছিন্নবাদী সংগঠন তাদের উপর সব জুলুম নির্যাতন ঠিক আছে, এটা মোটেই জাস্টিফিকেশন না, অবশ্যই জাস্টিফিকেশন না। তো আপনার কাছে ভিডিও শেষে একটা কোশ্চেন থাকবে যে আপনি এই পাহাড়ি জনগোষ্ঠীদের কী হিসেবে ট্রিট করতে চান? কয়েকটা অপশন দিয়ে আপনি অপশনগুলো চুজ করতে পারেন বা নিজের এক্সট্রা কোনো অপশন যোগ যোগ করেও মন্তব্য জানাতে পারেন যে তাদেরকে আদিবাসী বলবেন, তাদেরকে উপজাতি বলবেন, বা ইথনিক মাইনরিটি ক্ষুদ্র নৃগোষ্ঠী বলবেন, অথবা যার যে যে ইথনিক ইথনিক যে রুট থেকে আসছে, যেমন চাকমাকে আমি চাকমাই বলবো, মারমাকে মারমাই বলবো, মানে আদিবাসীও বলবো না, বা আমি উপজাতিও বলবো না, বা তাদেরকে পাহাড়ি বলবো, মানে এটা বহুতভাবে বলতে পারেন। আর যে আদিবাসীরা যে শুধু পাহাড়েই আছে এরকম না, কিন্তু পাহাড় ছাড়াও সমতলের আদিবাসীরাও আছে, যেমন ময়মনসিংহের দিকে গারো আছে, খাসিয়া আছে, এরকম বিভিন্ন জায়গায়, তারপরে সাঁওতাল আছে, তারাও কিন্তু বিভিন্নভাবে এরকম তাদের জমি থেকে উচ্ছেদের শিকার। যেরকম গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ অঞ্চলে অনেক সাঁওতালকে উচ্ছেদ করা হয়, মানে এসব নিউজ আপনি পাবেন। তাদেরকে পুলিশ তাদের বাড়িতে আগুন ধরা দিচ্ছিল, এরকম ভিডিও আছে। তো মানে তাদের আদিবাসীদের উপর একটা নিগ্রহ, একটা নিপীড়ন চলে আর কি। তো আপনার মতে কি যে আপনি তাদেরকে কী হিসেবে ট্রিট করবেন বা আপনার শব্দ রাজনীতি কী হবে, কমেন্টে জানাতে পারেন।